খুব খারাপ অবস্থা কেডিসির মাঠের ভিতরে। আর একটা কথা, অনেক মালিক ভাইরা আছেন, কর্তৃপক্ষ অনেক মালিক ভাইরা আমার ভিডিও দেখেন, তারা আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমারও একই অবস্থা, ক্যাশ নাই, গাড়ি ড্রাইভারের কাছে গাড়ি দিয়ে ক্যাশ পাচ্ছি না, কোনো ইনকাম নাই, কি করি। আসলে ভাই এখন অফ সিজন যাচ্ছে, সবারই একই অবস্থা। আমি নিজে নিজের গাড়ি নিজে চেষ্টা করতেছি, কতবার হাঁটতেছি যাচ্ছি। এখন গেছিলাম ট্রান্সপোর্ট নাই, মানে ঘুরতে ঘুরতে পায়ের নিচে ব্যথা হয়ে গেছে, হাঁটতেছি খালি বারবার এই কাদা পানির ভিতরে, কিছুই করার নাই। এখন এই হলো অবস্থা। আসলে ভাই সবারই একই অবস্থা, অফ সিজন যাচ্ছে, এই মাসটা গেলে কিছুটা ঠিক হবে ইনশাল্লাহ। দেশের অবস্থায় ভালো না, আর মার্কেটের অবস্থা কীভাবে ভালো থাকে। যাক, মানুষের টেনশানে আছে, যেহেতু গাড়ির ব্যাটারি বসে আছে, গাড়ি ব্যাটারি বসে গেছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, এটা আর একটা টেনশান। কেন এরকম হলো বুঝতেছি না, দুই দিন না থাকার কারণে। দেখি গাড়ির পাশে যাই যাই ব্যাটারি দোকানে দিয়ে কথা বলে আসছি, যেতে হবে, যে ব্যাটারি নিয়ে আসতে হবে, তো সেটা সময় অপেক্ষা করতে হবে। তারপরে খুব খারাপ অবস্থা। ব্যাটারির দোকানে কথা বলে আসছি, ওপাশে বরিশাল পার্কের ওখানে মাহবুব মোটরস আছে, ওখানে কথা বলে আসছি, কিন্তু একটু পরে নিয়ে আসি, যেহেতু এখন আসলে গাড়ি বের করার কোনো পরিস্থিতি নাই, মানে সামনে গাড়ি পিছিয়ে গাড়ি, ধাক্কা দিয়েও স্টার্ট করতে পারবো না, হাওয়া পড়ে গেছে। এখন স্টার্ট করতে গেলে ভ্যাকুম ঢিল দিতে হবে, গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট করতে গেলে সামনে গাড়ি ব্রেক ব্রেক হবে না, অনেকগুলো ঝামেলা আছে। এই জন্যে দুশো টাকা লাগবে একটা ব্যাটারি ভাড়া করে নিয়ে এসে স্টার্ট করতে, দুশো টাকা লাগলেও নিয়ে এসে গাড়িটা স্টার্ট করে তারপর নিরাপদে সরাবো। প্রচুর গাড়ির ভিতরে, মানে গাড়ি রাখার জায়গা নেই, এই জন্যে। এই বোর্ডের ভিতরে পানি জমছে নাকি দেখতো। গাড়ি স্টার্ট করছি আলহামদুলিল্লাহ, ব্যাটারি আনছিল, ব্যাটারি নিয়ে এসে গাড়িটা স্টার্ট করালাম। এখন এটা কার গাড়ি? গাড়ি বাড়ি করতে হবে, অনেক গাড়ি এখানে, সেটা তো চিন্তা করতেছে না। আমরা বাইরে কোন দিক দিয়ে? আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট করছি, দেখি বাইর করার ব্যবস্থা করে। ফুল ডাইনে যাক যাক যাক, কি একটা অবস্থা, যাক আরও হালকা আরও হালকা আরও হালকা আরও হালকা, আমি দেখে নেই, বাম পাশ দেখে নেই, আস্তে যাক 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 যাক, ডাইনে দেখে যাবি, যাক যাক যাক, আস্তে আস্তে ডাইনি বাই স্যার, আস্তে আস্তে বাই স্যার, বাই রাখ, আস্তে আস্তে বাই, লুকিং গ্লাস খেয়াল করিস, হালকা ডাইনি সোজা কর, ডাইনি সোজা কর, যাক যাক যাক, ডাইনি সোজা, বাই সোজা কর, ডানি সোজা করে ফেলা, বেড়ে ওখানে দাঁড়া দেখি, ওখানে রাখ, দেখি আগে পরিবেশ কার কোনটা কী করা যায় দেখে নেই। ওখানে বন্ধ করে রাখ, বন্ধ করিস না, এই হ্যান্ড ব্রেক দিয়ে এক সাইডে ধরে রাখ। রূপাতলি পার হচ্ছি, যাচ্ছি হচ্ছে কালোজিরা বাজার নিউ হোপ ফিড, এটা হচ্ছে মুরগির খাদ্য লোড হবে ওখান থেকে। কেডিসি মাঠ থেকে খুব চেষ্টা করলাম এলাকার গাড়ির জন্য, আমাদের ট্রিপ নাই, আমার ভাড়া বলতেছে এই টর্কি বাজার সাড়ে তিন হাজার টাকা, আর বাইরের গাড়ির জন্য ছয় হাজার টাকা, মানে আমার জন্য সাড়ে তিন হাজার, ওদের স্থানীয় গাড়ির জন্য ছয় হাজার, এমন একটা অবস্থা। এরপর ট্রান্সপোর্ট শামীম ভাইকে বললাম, ভাই কালকের থেকে বসে আছি আমি, এই দুদিন ধরে বসে আছি। আপনাকে বসে থাকতে বলছি নাকি আমি, না হলে আমি কোথার থেকে দেবো, না হলে আমি কোথার থেকে দেবো, উনি এইভাবে বলে দিল।
এই দাঁড়ায় দাঁড়ায়।
কি বলবো, যাক আল্লাহর অশেষ রহমত। আবার নিউ হোপে যোগাযোগ করতেছিলাম কালোজিরা বাজার থেকে কোটালীপাড়া, এটা অল্প কিছু সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া দেবে আমার, নয় দশ টন মাল, এটা নিয়ে চলে যায়। বিরক্ত হয়ে গেছি, গাড়িটাও স্টার্ট করেছি আলহামদুলিল্লাহ। খুব ঝামেলা থাকে মাঝে মাঝে এরকম পরিস্থিতি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। একজন যেমন বলছে যে ভাই আপনার ভিডিও মানে আগা মাথা, উনি লিখছে আগা মাথা কিছু বুঝতে পারি না, কোথায় বুঝতে অসুবিধা হয় সেগুলো আপনারা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। আর আমি কি করতেছি, আসলে আমি তো এরকম বড় কোনো পরিচালক না কিংবা কন্টেন্ট ক্রিয়েটার না, আমি সাধারণ একজন ট্রাক ড্রাইভার। আমি কি করতেছি সেইটাই জাস্ট গল্প করে এক জায়গায় করে ভিডিও এডিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
আর ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন, আর কোথায় ভুল হচ্ছে সেগুলো জানাবেন, আমি আমি সংশোধন করার চেষ্টা করব। আর যেটাই করতে সেটাই দেখানোর চেষ্টা করি। এখন কালোজিরা বাজারে যাচ্ছি, লোড পয়েন্টে যে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকেন। আমিও কিন্তু আজকে প্রথমবার যাচ্ছি নিউ হোপ ফিড ডিপোতে। এই মানুষের কাছে শুনে শুনেই যাচ্ছি, রাস্তার অবস্থা দেখতে দেখতে ভালো না, গাড়িতে লোড হয় বোঝা যাচ্ছে,
এই ডাল ভাই, ডাল মানে যা বাজে,
ডাল তার আছে, মাল কেমন, দশ টন মাল কেমন হাই হবে কে জানে, দেখি আগে।
এক দাগ আছে না।
না শহরে তো যেতে পারবো না।
হুম।
যাই হোক, নিউ হোপ ফিড ডিপো, ওখানে যাই। কালোজিরা বাজারের ভিতর দিয়ে আজকেও নদীতে গোসল করতে হবে, নদীর পানি দেখে বোঝা যাচ্ছে এই এলাকা বরিশাল মানে নদী মাতৃ এলাকা, আর বরিশাল বিভাগে ঢুকলে নদীতে গোসল করতে হয়, ভালোই লাগে ডুব মেরে গোসল করতে। আমার এলাকায় তো এরকম নদী নালা ছিল না, ছোটোবেলায় এভাবে গোসল করা হয়নি, এই বুড়ো বয়সে এসে সব জায়গায় গোসল করি, মাঝে মাঝে ভালো লাগে না।
জি।
আজকে আবার সাঁতার কাটতে হবে বলো কেন?
না না না, না।
যান ব্যাগে যান বাই। আরে যান যান বাই লাগেন, আরে যান যান সেটা করেন যান, আরে যান আগে বাই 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 লাগেন, আরে যান যান আগে বাই বাই, আপনার জায়গা আছে, যান যান। না কিলো ছোট হবে না ভাই, মারতে হবে।
ওই এখানে অর্ডিং মেরে দিল না, এখানে এখানে মারা আসলে অর্ডিং, প্ল্যাটফর্ম রং করতে হবে।
ফোন আনিং মেরে। ও ভাই মা ছিল তো। হুম
কস্টেপ, সাদা কস্টেপটা বের করতো, লোহিং গ্যাসটা ঠিক করে দিই। গাড়ি একটা বাজারে বরিশাল পোর্টে বাজারে গাড়ি আনলোড করছে, এক গাড়ি বাধাই দিয়ে লোহিং গ্যাসটা ভেঙে দিয়ে গেছে। করার এখন কিনতে হবে, সে পর্যন্ত চালাই যেতে হবে। আমি মোটি সর রাখ।
হিসেব করতে হবে ক পঞ্চাশ কেজি বস্তা যদি
তাহলে দুশো বস্তা
কটন হচ্ছে
দশ টন,
দুশো বস্তা দশ টন, তবে তো ভালো বডি লিমিট।
হুম পঞ্চাশ কেজির বস্তা না ভাই? তাহলে পঞ্চাশ কেজির বস্তা হলে দুশো বস্তায় দশ টন। হ্যাঁ তাই তো, তাহলে আমার তো বললো দশ টন।
তবে একটা নেওয়ার দরকার নেই।
যাই হোক, আল্লাহ অশেষ রহম করছে যে আসলে তিন দিন বসে থাকার পরে আজকে একটা ট্রিপ নিয়ে বাইরে যেতে পারবো বরিশাল থেকে। বাইরে যেতে পারলে আমি বাসি, আমার দমটম আটকে গেছে। এমন একটা খুব খারাপ জায়গা বরিশাল, এই কেডিসি মাঠের ভিতরে খুব অস্বস্তি ভোগ করছি। নন কাদা পানির ভিতরে লোড হচ্ছিল না, একটা অশান্তি মনের মধ্যে, খুব অশান্তি। সর্বশেষ এখানে আমার এক বন্ধুর সহযোগিতায় এই ট্রিপটার সন্ধান পেলাম, নিউ হোপ পোলট্রি ফিড, কোটালি পড়া যাবে। যা হয় এখান থেকে বাইরে ওখান থেকে ধানটা নিয়ে কুষ্টিয়া উঠে যাবো। কালকে আমরা বলছিল ওই ইয়ার থেকে, বরিশাল থেকেই আট নয় টন বাল, আট হাজার টাকা ভাড়া, পাংশা, কোনো ক্যাশ থাকতো না, এক টাকা ফাও, ওই দুশো কিলো রাস্তা ফাও চালাতাম। এই জন্য আমি আর যাইনি। এখন এটা নিয়ে যাবো ইনশাল্লাহ, সাথে থাকেন, পরে আর একটা ভিডিওতে দেখাবো। ভাই ব্যাগে দেওয়া লাগবে?
ভাই দেখে দাদা।
ওই গাড়িকে ব্যাগে দেওয়া লাগবে নাকি? একটু ব্যাগে দিয়ে দে। নতুন ডিপো করেছে এটা না? তারপর নতুন ডিপো এটা না?
না পুরানি হ্যাঁ নতুন আইছে,
এখানে আগে কোথায় ছিল?
আগে আছে আর সামনে আরো ঠিক আছে।
রাস্তা তো খারাপ। ওইখানে গোসল করা যাবে না না ভাই?
হ্যাঁ হ্যাঁ সামনে তো আছে,
লোড মোড করে তা আগে লোড মোড করে নিই তারপরে।
ওই গাড়ি
লোক আছে,
দৌড় দাও।
লোক আছে, লোক আছে। হ্যাঁ
আর ইয়ে ভাই আছে।
লাগাই দেবে না। যা হোক লোডটা শেষ করি। আসেন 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 আসেন, আর আসবে।
লাইনে লাইন কাট আসু আসু।
আসেন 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 আসেন, বাদবেন, আসেন, ক্লিয়ার আসেন।
ছাউনিটা যেন আপনার গাড়ি পাই, টিনের ছাউনিটা যেন আপনার গাড়ি বাইরে থাকে, বুঝলেন না? বৃষ্টি বাদল আইলে
ডাইনি সোজা করে ফেলেন,
হ্যাঁ ডাইন সোজা করতে পারেন।
আর দেবে ব্যাগে, স্ট্যান্ডটা সোজা করেন, আর ব্যাগে দেবে, আর ব্রেক। থাক থাক থাকবে ভাই,
পানি পড়বে গাড়িতে,
তাহলে আরো ব্যাগে দে, আরো ব্যাগে দে,
বৃষ্টি আইলে যেন আপনার গাড়ি আর না লাড়ার লাগে, এটা বুঝি।
আয় আয় আয়, হ্যাঁ থাক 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 থাক, ওইখানে হ্যান্ড ব্রেক। এখানে আসলে যেন বৃষ্টি হলে যেন পানি না পড়ে, সেই জন্যই ব্যবস্থাটা। না পানি পড়বে না, পানি পড় পানি পড়বে না। চাল চার টিনে চালের নিচে, টিনের নিচে আছে, বন্ধ কর। রহমতপুর পার হলাম, কোরালিপাড়া পর্যন্ত যেতে হবে, খিদাও লাগিয়েছে, গোসল করি নাই, নদীতে গোসল করতে চাইছিলাম হয়নি। সামনে সাজু পাম্পে দাঁড়াবো, ওখানে খাওয়া গোসল করবো, করে তারপর পয়েন্টে যাবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক ঝুটঝাট ঝামেলা বাধা বিপদ নিয়ে পার হয়ে আসলাম, শুকুর আলহামদুলিল্লাহ। দুটা তিনটা দিন বসে থাকলাম। যাক পয়েন্টে যাই, আবার পরে কথা হবে, রানিংয়ে বেশি কথা বলবো না, পয়েন্টে যাই কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে লোড পয়েন্টের ভিডিওগুলো লোডের সময়ের বিষয়গুলো আপনাকে দেখাইতে পারিনি এই কারণে। আসলে গতকালকে ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, ব্যাটারিতে চার্জ ছিল না, গাড়ি স্টার্ট হচ্ছিলো না, ফোনে চার্জ করা হয়নি, ফোনে চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আনলোড পয়েন্টের শটগুলো আপনাকে দেখাইতে পারিনি ভিডিও, আসলে কী অবস্থায় লোড করলাম, আনলোড বলতেছি কেন, লোড করলাম সেগুলো আপনাকে দেখাইতে পারিনি। তো এই এখন এসে আসলে এই সাজু পাম্পে দাঁড়ালাম, তেল নিলাম, গোসল করলাম, সারাদিন পরে এখন গোসল করলাম, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আবার রওনা দেবো। তখন আনলোড পয়েন্টে এবার আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, সেই সময় আমাদের সাথে থাকবেন। যেহেতু নাম নাম তাদের নাম, খাওয়া দাওয়া করতে হবে, সন্ধ্যা হয়ে এসে গেলে হয়তো আনলোড হয়ে যাবে। নাম।
আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালোভাবে সহি সালামতে কোনো বিপদ আপদ ছাড়াই এসে পৌঁছালাম কোটালীপাড়া কান্দি কান্দি বাজার। আগে কখনো আসিনি কান্দি বাজার। এদিক থেকে ধান লোড করছি, ওই পাশ থেকে ওই যে জায়গার নাম তো ভুলে গেলাম, এই রাস্তায় আরও সামনের থেকে এদিক থেকে লোড করছি, কিন্তু আসলে এই কান্দি বাজার কখনো আসা হয়নি, আজকে প্রথম আসলাম।
খালি পিছনে আমরা খালি এ করে এখন কিছু লেখে না।
এখন যে বিষয়টা বলে কথাটা মানে ভিডিওটা শেষ করতে চাই সেটা হলো আপনার গত দুই দিন আমি বরিশাল কেডিসির মাঠে বসেছিলাম। আমি আগে পরে কখনো কেডিসির মাঠ থেকে গাড়ি লোড করিনি, এইবারই প্রথম চিন্তাভাবনা ছিলাম যে যেহেতু সিজন নাই, কোনো দিকে ট্রিপ টাপ নাই, আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, সুতরাং কেডিসির মাঠ থেকে লোড করে বাইর হব। অনেক চেষ্টা করলাম গত দুই দিন বসে থেকে, আজকেও চেষ্টা করলাম সকালবেলা, সেটা হয়নি। সর্বশেষ ওখান থেকে সিদ্ধান্ত নিয়ে চিন্তা করলাম ফিরে যাই। ফিরেও যাওয়ার রাস্তা ছিল না, পরে একটা ট্রিপ হলো আপনার এই কান্দি বাজার নিউ হোপ ফিড ডিপোর থেকে কালজিরা বাজার, সেখান থেকে লোড করে বাজারেও চলে আসলাম। তাড়াতাড়ি লোড হয়ে গেছিলো, মাত্র দশ টন মাল, দুশো বস্তা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া। আসা যায় না, কিন্তু আসলে বরিশালে প্রচুর গাড়ি বসে আছে, আর অ্যাঙ্কর সিমন ফ্যাক্টরি মিলটা আসলে নাকি বন্ধ, কাজ চলতেছে, ট্রিপ টাপ নাই, এই জন্যে গাড়ির চাপ অনেক বসে আছে, বহুত গাড়ি। কেটিসির মাঠে কেডিসির মাঠে আপনার এত গাড়ি বসে আছে, মানে আসলে কীভাবে কি বুঝাই বলি আপনাদেরকে, মানে ওইখানে টান দাও, স্থানীয় গাড়িগুলো বাদ দিয়ে তো আমাদের গাড়িগুলো দিতে পারতেছে না। স্থানীয় গাড়ি যেহেতু রেগুলার ওরা খাটে লোকাল ট্রিপ, এই জন্যে ওদের গাড়িগুলো আগে দিতে হয়, আমাদের গাড়িটা দেয়নি। অনেক চেষ্টা করলাম, ব্যর্থ হলাম, কিছু বলারও নাই করারও নাই, যেহেতু আসলে সিজন নাই। এইসব ভাড়াগুলো আট হাজার টাকায় আসে, বরিশাল থেকে আট হাজার টাকায় এখানে আসে অন্য সময়ই, কিন্তু আজকে আমার কপালে নাই, মানে এত গাড়ি আমি না আসলে আর একটা গাড়ি চলে আসবে, ছোটো গাড়ির মাল। আমিও বিরক্ত হয়ে গেছি বসে বসে থেকে থেকে বৃষ্টির মধ্যে। আর ওই জায়গাটা ভালো না, ভালো জায়গা হলে থাকা যায়। সেটা কেডিসির মাঠের পরিবেশটা খুবই খারাপ। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। রে বাবা রে বাবা, আস্তে।
এই পাশটা ঘুরায় নাও, এই হুসি বাজছে, ঘুরায় এই পাশে ঘুর দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, লুজ দাও, টান দে। হ্যাঁ হয়েছে। হ্যাঁ যা হোক, হ্যাঁ ভিডিওটা ডবল পার্ট করলাম এই জন্যই, মানে কালকে ওইখানে সারাটা দিন যেভাবে সময় কাটাচ্ছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবার এক ভাইয়ের মাঝখানে লিখছে যে ভাই আপনার ভিডিওর আগামাথা খুঁজে পাচ্ছি না, কোথায় ভুল হয়েছে আমি জানি না ভাই, আমার বোঝাতে কোথায় ভুল হলো আপনি পারলে আরও ভালোভাবে কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই এই জায়গাটা আমি বুঝতে পারিনি। আসলে কালকে সারাদিন কেডিসির মাঠে ছিলাম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চেষ্টা করেছি। আর আজকে এখানে খালি করে এখান থেকে যদি আর একটা সম্ভব হয় কুষ্টিয়ার দিকে ধান টান লোড করে চলে যাব। ডাইরেক্ট বরিশাল থেকে ট্রিপ হয় মাঝে মাঝে কুষ্টিয়ার দিকে, তা আমার ভাগ্যে হলো না, দুই তিন দিন অপেক্ষা করলাম, আসলে ট্রিপ নাই ভাই, আসলে সত্যি কথা বলতে ট্রিপ নাই, খুব খারাপ অবস্থা। আমি তো নিজের চোখে ওখানে ছিলাম। দেখ আমার উইন্ড পাওয়ার দুটো এই পাশে লাগাই দিছি, আর আওলাস নিছিলাম অষ্টাত্তর হাজার টাকা দিয়ে। এই যে আওলাস টায়ারগুলো ভালো সার্ভিস দিচ্ছে অনেকেরই, এখন কার কপালে কী আছে জানি না, আমি তো লাগাইলাম, এখন আল্লাহ ভরসা। তবে আমার উইন্ড পাওয়ার দুটো কিন্তু অনেক সাপোর্ট দিয়ে দিছে আমাকে। বিটগুলো একটু বড় বড়, আমার সঙ্গে সাথেই যারা গাড়ি লাগাইছে ভালো রেজাল্ট। যাক, হ্যাঁ সেটা কথা না, কথা হলো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। ছাড়াই ছাড়াই রাখো, আমি উপরে এসে ধরে নিচ্ছি না হয়। হ্যাঁ হ্যাঁ যে একা একা একটু উপরে যাই গিয়ে গুছাই দিই। লেবার ভাইরা এখন যেহেতু আসি তাড়াতাড়ি মালটা নামাই, ওরা আসার আগে খুলে দিই। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে একজন ট্রাক ড্রাইভারের গল্প শুনতে। যদিও আমি এটা সত্য কথা যে আসলে আমাদের ট্রাকের যে ভিডিওগুলো এগুলো বাইরের শ্রেণীর মানুষ দেখবে কম, যারা মোটর গাড়ির মানুষ, মোটর গাড়ির স্টাফ, মালিক কর্তৃপক্ষ, তারাই ভিডিওটা বেশি দেখে আমার ভিডিওগুলো, আমি জানি যারা দেখতেছে। এখন যতটুকু পারলাম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। আর এরপরে আবার কোথায় যাচ্ছি, কোন ট্রিপে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার জীবন সম্পর্কে, মোটর গাড়ির জীবন সম্পর্কে, ট্রাক ড্রাইভারের জীবন সম্পর্কে, মহাসড়কের পরিস্থিতি কখন কোন রোডে থাকি, আমরা তো পাখির মতো উড়ে বেড়াই, এখানে একবার ওখানে একবার। এখন সেগুলো শেষ করলাম, আসতেছি আমি। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখাবে পরে আর একটা নতুন ভিডিওতে। আর ভালো মন্দ অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।